শুভেন্দু অধিকারীকে অনেকে খুন করবার চক্রান্ত করছেন যে বিরোধী দলের নেতার সুরক্ষা নিয়ে আমি খুবই চিন্তিত এবং উদ্বিগ্ন কারণ উনি তো স্পষ্ট করে দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস ছাব্বিশে ক্ষমতায় আসবে না তার প্রথম এবং প্রধান কারণ তৃণমূলের ভোট কেটে যাবে হু হা ও উড়ে যাবে না হলে এইসব করতে হয় না দলে নতুন একটা হচ্ছে কচুবন স্পেশালিস্ট এসেছেন হচ্ছে জয়প্রকাশ মঞ্জুমদার তাকে গিয়ে জিজ্ঞেস করুন তিনি খেয়েছিলেন তাকে জিজ্ঞেস করুন কিরকম নির্বাচন হয় ফালাটা একটা দুর্নীতির আখড়াখানা হয়েছে ওটার ব্যাপারে তদন্ত করতে হবে ব্যবস্থা করছে আমরা দাঁড়ার সেই দল ঘোষণা হবে না তো যে কোনো দিন সব হিন্দু সেনা ফেনার পেছনে দৌড়ে লাভ নেই নিজের সেনাকে সামলা তৃণমূলের ভেতরে দল গঠন হয়ে গেছে দল হয়ে গেছে ঘোষণা হতে বাকি এটা হচ্ছে অনেকটা দেখবেন আগেকার দিনে ডাকাতরা ডাকাতি করতে যেত ডাকাতি করবার পর যখন তারা ফিরতো লুটের মাল নিয়ে তখন দেখতেন হৈ হৈ করে বন্দুক ডাকতে ডাকতে বোমা মারতে মারতে ফিরতো তৃণমূলের ডাকাত দল নির্বাচনটা লুটেছে লুটে ফিরছে বোমা মারতে মারতে গুলি করতে করতে মৃত্যু তো স্বাভাবিক ব্যাপার কিন্তু কোলাট্রাল ড্যামেজ তৃণমূল কংগ্রেস ওখানে নির্বাচন করেছে নাকি তো ভয়ংকর অবস্থা ও গণতান্ত্রিক এবং বাই ইলেকশন তাতে যদি তৃণমূল এই করতে হয় তো ভাবুন কিভাবে এরা নির্বাচন করাবে তাহলে আপনি কি বলছিলেন এই যে কোলাটেরিয়াল ড্যামেজের কথা বলেন যুদ্ধের ক্ষেত্রে சம்பந்த এই কথা শোনাতে একটু একটা যুদ্ধ সমাপ্ত হলো হ্যাঁ হ্যাঁ তৃণমূল কংগ্রেসের লুটেরাদের একটা যুদ্ধ লুটে নেওয়া ভোট লটার যুদ্ধ করে নির্বাচন হচ্ছে নাকি 49 হাজারে জিতেছে এটা পাগলে বিশ্বাস করবে এই সরকার 49 হাজার পেয়েছে আজকে তো তৃণমূলের ঘুমে চলে গেছে আজকে নির্বাচন স্পষ্ট করে দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস ছাব্বিশে ক্ষমতায় আসবে না তার প্রথম এবং প্রধান কারণ তৃণমূল কংগ্রেসের ভোটের ইউএসপি কি স্পেসিফিক ডেজিগনেটেড সংখ্যালঘু ভোট সেই ভোট কংগ্রেসে শিফট করছে যেটা তৃণমূলের আতঙ্কের কারণ হয়েছে দেখছেন না সেই জন্য কংগ্রেসটাকে পুরো হত্যা করে দিতে চায় তৃণমূল কংগ্রেস পুরো রাগ কংগ্রেসের ওপরে সভাপতি করে নিয়ে এসছে অদিত্যার মত লোককে সরিয়ে মমতা ব্যানার্জি তো পশ্চিমবঙ্গ হচ্ছে কংগ্রেস কে বানিয়েছে তৃণমূল পশ্চিমবঙ্গ কংগ্রেস সেই জন্য তো এই অবস্থা নাহলে কংগ্রেসের পোটেন্সিয়াল কংগ্রেস সিরিয়াসলি অপারেট করলে কংগ্রেস যদি পশ্চিমবাংলায় পনেরো কোটিটা সিট পেয়ে যায় যে মুসলিমরা অপশান পেয়ে যাবে ভোট দেওয়ার শিফট করবে তো তৃণমূলের ভোট কেটে যাবে হু হা ও উড়ে যাবে না হলে এইসব করতে ডাকাতরা ডাকাতি করে লুটের মাল নিয়ে ফিরছে উৎসব করতে করতে মানুষ খুন করে করে যাচ্ছে তার নমুনা হচ্ছে এই যে নির্বাচনের ফল আপনারা যখন এই কথা বলছেন ঠিক তখনই বাম কংগ্রেস তাদের ভোট শতাংশ মোটামুটি ধরে রাখলেও বিজেপি হিন্দু ভোটের একটা বড় অংশ তৃণমূল কংগ্রেসে সিট ছেড়েছে অধিকারী ওGRU এবং বিকৃত হিন্দুত্ববাদ এই বাংলার শান্তিপ্রিয় সনাতনী হিন্দুরা স্বগর্বে প্রত্যাখ্যান করলেন জয় জগন্নাথ বলছেন দেবাংশ ভট্টাচার্য কি বলবেন স্যার আম chagoler নির্বাচনের কথার কোনো উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করি না নগর তম টম লোকে নিজ নির্বাচন ওজন্য হেরেছে তো হিন্দু ভোট শিফট করেছে হিন্দু ভোট সম্পর্কে কিছু বোঝে ওকে জগন্নাথ করতে হয়েছে কেন হিন্দু ভোট শিফট করেছে শিফট করেছে ওখানে নির্বাচনী হয়নি উন হাজার লুটেছে সকাল থেকে অর্ধেক কেন্দ্রে হচ্ছে রিপ্রেজেন্টেটিভ বসতে দেয়নি কারা নির্বাচন করেছে দেখছেন তো সকেট বোমা দিয়ে যেখানে বিজয় উৎসব হয় সেখানে কি নির্বাচন হচ্ছে কাউকে ভোট দিতে হয়নি ওখানে ভোট হাজার ভোটে জিতেছে পাগলের পুরো লাভ যত সহ কালিগঞ্জ হ্যাঁ কালীগঞ্জ উপনির্বাচন একদম কিরকম হয় সেটা আমি অনুরোধ করব

ছাড়ুন না তার কথা সে লাথির ব্যথা কোনো বলতে পারছে না তাকে গিয়ে জিজ্ঞেস করুন ওখানে কেমন নির্বাচন হয় সে তার নাম লাল্লা ছিল এখন সে পুরনো লোক কিন্তু সেখানে কি রকম নির্বাচনে তার মানে বুঝু বাই ইলেকশন কোনো নির্বাচন হয়নি ওখানে যে যা পেরেছে উঠে নিয়েছে তার বিজয় উল্লাসের নমুনা দেখুন মানে কোন গুন্ডাদের হাতে পড়েছে লোডবার কি প্ল্যান হয়েছে বাবু ভয়ঙ্কর অবস্থা ছাব্বিশে নির্বাচনের আগে তো এই যে নির্বাচন এই উপনির্বাচনের থেকে একদম সর্বদল বিশেষ করে বিজেপি তৃণমূল যে এবং কংগ্রেস একদম ত্রিমুখী লড়াই একটা রীতিমতো বাংলার লোক তাকিয়েছিল না বাংলার লোক কেউ তাকিয়ে নেই সবাই জানে বাই ইলেকশনে কি হয় গল্প ছাড়েন তো কিন্তু কেউ এটা এক্সপেক্টই করে নি যে এই লুটার পর একজন বাচ্চা মেয়ে মরে যাবে তৃণমূল বলেছিল না বাং বাং তৃণমূল বাংলার মেয়েকে চায় আজকে তৃণমূল প্রমাণ করলো যে নির্বাচনে জিতলেই মেয়েদের মৃত্যু বিস্ফোরক কথা বলছেন আমি কি আমি কিছু অন্য কিছু বলছি নির্বাচনে বলে দোষীরা লুটে নেওয়ার নির্বাচনে জেতার পুরস্কার এবং ফল বাংলায় নাবালিকার মৃত্যু আহ সভ্যদা এই যে অ্যাসিড টেস্ট ছিল যত বিজেপি পাস করতে পারলে না এটা অ্যাসিড টেস্ট আপনার কেস হয়েছে সামনে সমুদ্র পড়ে আছে আপনি এক চিলতে হাতে জল নিয়ে বলছেন এটা নিয়ে এটার ক্ষেত্রে সমুদ্রের জল মিষ্টি সমুদ্রের নামে বটতলা থানাটা একটা চক্রান্ত কেস হয়েছে এর আগে এবিপি আনন্দ বলেছিলেন আমাদের এক্স সেই সেজি কে ডেকে সেই সমস্ত লোকজন দিয়ে থানা অ্যারেঞ্জমেন্ট করে এমন কাণ্ড করলো তার মৃত্যু হয়ে গেল এখানে সেই একই প্ল্যান এইসব করে সুকান্ততার বিরুদ্ধে কানে বিক্ষোভ দেখে নাটক করবে ঠিক করেছে। পারিবারিক বর্তনা ছালায় অভিযোগেরা বর্তনা ছালাগা একটা দুর্নীতি রাখাখানা হয়েছে। ওটার ব্যাপারে তদন্ত করতে হবে। ব্যবস্থা করছে আমরা দানা। বিজেপির তরফে কি কোনো বিশেষ ব্যবস্থা নেওয়া হবে? না সুকান্ততার সুরক্ষা কোনো ভাবে করা যাবে না। কোটে আমরা জানবো। যা উত্তর ধরে সব অবজ্ঞা করছে। সুকান্ততার মতে যে বিশিষ্ট মানুষ একজন অধ্যাপক তার সম্পর্কে সব অপব্যাখ্যা অপব্যাখ্যা এই যে যে এলাকা নিয়ে কথা হচ্ছে সেই এলাকার উন্নয়নের জন্য তৃণমূল কংগ্রেস কিচ্ছু করেনি উল্টে প্রতিদিন পুলিশ বটতলা থানার হচ্ছে লোকেরা গিয়ে ওই মানুষদের উপর অত্যাচার করে ওখান থেকে সব টাকা পয়সা তোলে মুখ খোলাবেন না আমাকে ওখানকার মেয়েদের যা কষ্ট ওদের যা অত্যাচার সহ্য করতে হয় এই প্রশাসনের সে আপনি ভাবতে পারবেন না কুনাল ঘোষ তিনি বলছেন রীতিমতো সোনাগাছি সম্পর্কে কুনাল্লার অভিজ্ঞতা সত্যি বেশি আমার এত অভিজ্ঞতা নেই এবং এই অভিজ্ঞতা থেকে কুনাল্লা যে কথা বলছেন সে কথা এখন না বলে তিনি আমি রাজনীতি ছেড়ে যে অভিনয় মন দিয়েছেন সেটাই ওনার এখন ভালো করে করা উচিত দল বদলু বিজেপি নেতাদের দুর্নীতি পরায়ন বলে তোপ ডাকলেন দলেরই প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ আপনি সুমেন্দু অধিকারী সজল ঘোষ তাপসায় সবাই তো থেকে এসেছেন আপনারা তাহলে কি আপনারা প্রত্যেকে দুর্নীতি বলেন এবং আমার বক্তব্য হচ্ছে যে আমি দিলীপটাকে খুবই শ্রদ্ধা করি এবং দিলীপটার মতো সিনিয়র লিডার তার মন্তব্য নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করার ধৃষ্টতা আমার কাছে নেই এবং আমি এটা নিয়ে কোনো মন্তব্য করতেও চাই এবং আমার বক্তব্য হচ্ছে ওনার নির্দিষ্ট যদি কোন বক্তব্য থাকে তাহলে সেটা আমার মনে হয় এতদিন পরে এতদিন পরে আমাকে যদি ভারতীয় জনতা পার্টি কিছু জানতে চাই জেড কোথায় কি বলবে আমি ক্লারিফিকেশন দিতে শুরু করে দেবো আমরা দলের মুখপাত্র আমাকে বলেছে আমার একটা নিয়ম কারণ আমাকে মানতে হয় অনুশাসন মেনে চলতে হয় আমি যে যাক বলবে আমি মার্কেটে বলতে শুরু করে করবো না বটে পুরো ফাঁদে আমি তো দেখছি খুবই বাজে ব্যাপার হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে বিধানসভায় বিরোধীদের হচ্ছে সাথে সম্পর্কযুক্ত জায়গা হ্যাঁ সেখানে যদি বিরোধীদের এভাবে গলা টিপে হত্যা করা হয় তাদের গণতন্ত্র আর বেঁচে থাকে সর্বনাশ হয়ে গেল বিধানসভাতে বলতে দিতে হবে ভাই বিরোধীরা কোথায় বলবে কি বিরোধী শূন্য বিধানসভা চাইছেন রাজ্য শাসক হ্যাঁ হ্যাঁ সবকে বের করে দাও নিজের মতো চালাও যা খুশি ভট্টাচার্য বলছেন যে যারা রীতিমতো বিরোধীদেরকে বের করে দিয়ে বিধানসভার অন্তরে তারা ভোট গণনা করেছিল তাদের থেকে আর গণতন্ত্র বিরোধীদের এইসব শুনতে হবে না কি বলবে হ্যাঁ সে কে কার কথা বলছেন মমতা ব্যানার্জি আদর্শ প্রশাসক নয় বলে টুইট করেছে যারা গিয়েছে ওই পাঁচটি চটিও মহিলাদের আমার ব্যক্তিগত সহায়ক একাধিক জনের সঙ্গে কথা বলেন মার্শাল ডেপুটি মার্শালের সঙ্গে কথা বলেন কিন্তু কেউ কোন সতর্ক দিতে পারেনি দীর্ঘ সময় ধরে শুভেন্দু অধিকারীর ঘরের বাইরে ওই চটি পড়ে রয়েছে কি এর বিধানসভায় আমার শুধু একটাই বলার আছে যে বিরোধী দলের নেতার সুরক্ষা নিয়ে আমি খুবই চিন্তিত এবং উদ্বিগ্ন কারণ উনি তো কেন্দ্রীয় স্তরের নিরাপত্তা পান এবং যে ক্যাটাগরির নিরাপত্তা পান সেই নিরাপত্তা বিধানসভায় অনারেবল স্পিকারের নির্দেশে তার সমস্ত সিকিউরিটিকে বিধানসভার বাইরে রাখা হয় তো ফলে যে কোনো সময় একটা বড় কিছু অঘটন ঘটে গেলে কারণ শুভেন্দু অধিকারীকে খুন করবার চক্রান্ত করছেন বিধানসভার খুব ইচ্ছে রইল কথা খুন করার চক্রান্ত শুভেন্দু তাকে তোমার সরিয়ে দিতে পারলে ঘাটালে বন্যা ডুবছে গেছে দেব ঘাটালে পুরো ছেলেটা ঘেঁটে গেছে ও তো বেসিক্যালি ভালো অভিনেতা তা প্রমাণ করেছে লোকসভার আগে দিনে জল নিয়ে সে কি খান না সে কি খান না ঘাটালে প্রায় শুকা ঘাটালে বন্যা হয়ে যাচ্ছিল দেবের চোখের চলে বললো করতেই হবে ঘাটাল মাস্টার প্ল্যান করতেই হবে করতেই হবে তিন বছর ধরে তিনবারের তিনটে ফেজ পনেরো বছর শুনছি করতেই হবে তা আমি লম্বা করবে ছেলেটা করবে তারপরে গেল আরেকজনকে নিয়ে তারা সে গাড়ির ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে বললো সব টাকা আমার সরকার দিয়ে দেবে তা আমি খোঁজ খবর নিতে শুরু করলাম নিয়ে দেখলাম ও বাবা ঘাটাল মাস্টার প্ল্যানের যে জমি অধিগৃহীত হয়েছিল তার উপর তৃণমূল পাটেবেশ বানিয়ে নিয়েছে সব জমি দখল হয়ে গেছে কোথায় ঘাটাল মাস্টার প্ল্যান করবে আকাশে মানে নিচে জমবে জল আকাশে হবে মাস্টার প্ল্যান ঘাটাল মাস্টার শুনুন শুনুন তারপরে এবার বৃষ্টি হচ্ছে পুরো ঘেঁটে গেছে ঘাটাল তলায় আমি খুঁজছি সে ছেলে কই সে ছেলে কই সে ছেলে কই সে ছবিতে সে স্ক্রিনে বলে দেখুন ও অভিনেতা ও নেতা হতে পারেনি ও অভিনেতা হয়ে গেছে ও ওখানে অভিনয় করেছে কাঁকিয়ে দিচ্ছি বলছে ভাই আমি এবারে করবোই করবো আমি তো ভাবছি হ্যাঁ ঠিক আছে তারপরে বুঝলাম যে না ওর অভিনয়ের মধ্যেই বলে দিয়েছে খোকা চারশো বিশ বলে যে পুরো খোকা চারশো বিশ প্রতিবার ভোট আসবে ও কামনাকাটি করবে বলবে তেরোশো পনেরোশো হাজার কোটি দেবো মানুষ যে জলে ছিল সে জলেই থাকবে আপনি আমাকে একটা কথা বলুন সে ব্যাটার ছেলে যদি ওই কেশপুরটা লুটে না নিত ভারতির সময় থেকে শুরু হয়েছে তাহলে ঘাটাল কি জিততে পারতো এরা নি ঘাটাল এরা বিধানসভা জিততে পারে না কেন সেখানে এমএলএ আমার যেতে কেন অত সোজা পুরো ঘেঁটে ঘ হয়ে গেছে দেব প্রকাশ্যে চলে এসেছে তাই প্রডিউসাররা বলেছে যে ঘাটালের এই বন্যা প্রমাণ করলো যে দেব ভালো অভিনেতা এই মাস্টার প্ল্যান কি বাস্তবায়িত হবে কখনো কেন না এটা এখন দেব এটা তখন আগে ছিল ঘাঁটাল মাস্টার প্ল্যান এখন হচ্ছে দেবের মাস্টার প্ল্যান আগে ছিল ঘাটাল মাস্টার প্ল্যান ওখানে জল বেরিয়ে যাবে মানুষ শুখা জায়গায় থাকবে বন্যা হবে না এখন হচ্ছে দেবের মাস্টার প্ল্যান প্রতিবার নির্বাচনের আগে দেব কানবে বলবে আমি করে দেব এই করে দেব সেই আসাই লোক ভোট দেবে সিনেমা দেখার মতো তারপর যখন সিনেমা 3 ঘন্টা পর শেষ তখন দেব হাওয়া মাস্টার প্ল্যান ও হাওয়া ঘাটাল মাস্টার প্ল্যানের জায়গায় নতুন নাম আসবে দেবের মাস্টার প্ল্যান সিনেমার শেষ পৃষ্ঠা আপনার কাছে দলের সম্ভাব্য নাম পশ্চিমবঙ্গ হিন্দু সেনা পেছনে কালো দলের সম্ভাব্য নাম কোন দা লিখ নতুন দল আসছে পশ্চিমবঙ্গে এরকমটাই গুঞ্জন হচ্ছে যে পশ্চিমবঙ্গ হিন্দু সেনাবাহিনী সেনাবাহিনী কেউ বানাতে চলে বানাবে সেনাবাহিনী কি হচ্ছে ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেস বা অন্যান্য নির্বাচিত জনপ্রতিনিধিদের মতো লড়তে পারবেনি তারা কেউ সেনাবাহিনী বানাতে চায় বানাবে লড়বে পিছনে সামনে যারাই থাক কিচ্ছু করতে পারবে না এবারে সব হো হা করে হাওয়া হয়ে যাবে সব তৃণমূল তৈরি করছে কিছু মালকে ধরেছে ধরে বলেছে নাম ভাই আমাদের মুসলিম ভোট তো সব চলে যাচ্ছে কংগ্রেসে এখন যদি টু পার্সেন্ট ওয়ান পার্সেন্ট হিন্দু ভোট না কাটতে পারি অর্ধেক সিট তিরিশ পঁয়ত্রিশটা হেরে যাবো সরকার আমাদের আর হবে না কর কর একটু যা করে কর কিন্তু এইসব করতে গিয়ে তৃণমূলের খবর রাখা উচিত যে তৃণমূলের ভেতরে কেউ আর একটা দল করে ফেলেনি তো সেই দল ঘোষণা হবে না তো যেকোনো দিন সব হিন্দু সেনা ফেনার পেছনে দৌড়ে লাভ নেই নিজের সেনাকে সামলা তৃণমূলের দল গঠন হয়ে গেছে দল হয়ে হতে অভিষেক বলে দিই তাহলে আপনারা কি করছেন সাংবাদিকতা অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য